ভারতের মণিপুর রাজ্যে নিরাপত্তা বাহিনীর ওপর স্থানীয় বিদ্রোহীদের হামলায় এক নারী সহ দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত দশ জন। আহতদের মধ্যে দুই পুলিশ সদস্য রয়েছেন। রোববার বিদ্রোহীরা বন্দুক ও ড্রোন ব্যবহার করে। তারা রকেট চালিত গ্রেনেডও ফেলেছে। মণিপুরের সংখ্যালঘু কুকি সম্প্রদায়ের বিদ্রোহীরা এ হামলা চালিয়েছে বলে ধারণা করছে পুলিশ। রাজ্য পুলিশের বরাত দিয়ে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় রোববার দুপুর আড়াইটার দিকে কুকি জনগোষ্ঠী অধ্যুষিত কাংপোকপি জেলার নাখুজাং গ্রাম থেকে মেইতেই অধ্যুষিত ইম্ফল পশ্চিমের কাদাংবন্দের দিকে গোলাগুলি শুরু হয়। এতে সুরবালা এনগাংবাম নামে একত্রিশ বছর বয়সী এক নারী নিহত হয়েছেন। গুলিবদ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন আরও এক ব্যক্তি, তবে তার পরিচয় জানা যায়নি। এ সময় আহত হয় সুরবালার বারো বছরের মেয়ে সহ মোট নয় জন। আহতদের মধ্যে দুজন পুলিশ সদস্য এবং একজন সাংবাদিক রয়েছেন। সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলে এ গোলাগুলি। এ সময় ড্রোনের মাধ্যমে বোমা হামলা চালানোর অভিযোগ উঠেছে। কাদাংবান্দ গ্রামের বাসিন্দাদের দাবি, গুলি চালানোর পাশাপাশি ড্রোনের মাধ্যমে বাড়ির লক্ষ্য করে বোমা ফেলা হয়েছে। ড্রোন থেকে ফেলা বোমায় এক পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন।